গাইস দেখেন, আজকে বিবি ভালোবেসে আমার জন্য কি নিয়ে আসলো এই সন্ধ্যাবেলা। বিকাল থেকে বলতেছি সন্ধ্যায় কি খাওয়াবা কি খাওয়াবা, সে বলতেছে আজকে আপনার জন্য একটা স্পেশাল জিনিস আছে। তো বললাম স্পেশাল জিনিসটা কি, মুখে বলবো না, একটু প্লেটের দিকে তাকান। এখানে পুরি, তার সাথে এরকম তেঁতুল দিয়ে একটা টক বানাইছে, এটা খেতে নাকি দুর্দান্ত হবে। এমনি শরীরের ভুঁড়ি বাইরে গেছে গা, পেটের ভুঁড়ি বাইরে গেছে গা, তার ভিতর আবার পুরি, যেহেতু ভালোবাসায় মাখানো, দেখি খেয়ে কিরকম হয়, কি বলেন? চলেন বিসমিল্লাহ বলে একটু শুরু করি। এই দেখেন নিজের হাতে তৈরি করা, একদম ফুচকার মতো লাগতাছে। তারপরে এই যে টকটা নিয়ে, ও বিসমিল্লাহ আলা বারাকাতিল্লাহ। হুম বসে থাকবো না, আরো খাবো, দেখতে থাকুন। টকটার জন্য এক্সট্রা অর্ডিনারি লাগতেছে, সেই হয়েছে এক কথায় অস্থির লেভেলের। সন্ধ্যার নাস্তা হিসেবে সার্থক, তুমি সার্থক, তুমি যা খাওয়াইলা বলার মতো না। লাভ you জান, আল্লাহ হাফেজ।